হ্যালো বন্ধুরা, দেখো শুভ সকাল। এখন বাজে 7:30 10, 7টার সময় উঠেছিলাম। তারপরে এই যে দেখো গরম জল করে খেয়ে নিয়েছি। আর এই জামা কাপড় ভিজিয়েছি, ঘর মুছবো। বাইরে বৃহস্পতিবার দিন আর গৃহপ্রবেশ হবে, সেখানেও যাব, বিয়ে বাড়িও যাব। তো আমি 7টার সময় উঠি, সামনের গেটটায় জল দিয়ে দিলাম, আর এদিকেও সামনের গেট আছে, জল দিয়ে দিলাম। তো এখন টান টানের সময় না রোজই জল দিতে হয়। তারপরে দেখো এই যে বাইরে আমি দেখিয়ে দিলাম রাস্তাটা। তারপরে এটা পেছনটা আমি একটু বালতি দিয়ে গাছগুলো জল দিয়ে ধুয়ে দিলাম। তারপরে এই যে ঝেঁটা নিয়েছি, ঝাড় দিয়েছি, বেশিক্ষণ দেখাইনি, একটু দেখিয়ে দিলাম ঝাড় দেওয়া পোছাটা। তারপরে প্লিজ পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর লাইক সাবস্ক্রাইব প্লিজ করে দিও। অনেক কষ্ট ভিডিওগুলো করি, অনেক সংসারে প্রচুর কাজ, মানে রেস্ট পাওয়ার তো সময় নেই। তো তারপরে দেখো আমি গাজর, কাঁচা হলুদ, বিট, গাজর, আমলকি আর কারি পাতা, এটা বিট নুন শেষ হয়ে গেছিলো, কেটে ওর মধ্যে ভরে দিয়েছি। তারপরে এই যে দেখো কারি পাতা দিলাম, আর বিট, গাজর, আমলকি, আদা আর সব রকম একটু জল দিয়ে একটু মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। তারপরে এই যে পেস্ট করে নিলাম, আবার একটু জল দিয়ে আবার একটু পেস্ট করে নিচ্ছি। তো ছাঁকনিতে ছেঁকে নেব, বড় ছাঁকনিটা করে ছেঁকে নিচ্ছি। এই যে ছেঁকে দিয়ে দিয়েছি, দিয়ে আমার মেয়ের এটা আমি খেয়ে নেবো, আর একটু বরের জন্য রাখবো। ও বেশি খেতে চায় না, ও খেতে চায় না, আমি জোর করে দিই বলে খায়। আর আমার মেয়ে কিন্তু খেয়ে নেয়, লাল লাল বিটটা দিয়েছি বলে তাই খেতে চাইছিল না, কিন্তু খেয়ে নিয়েছিল। আর এটা ভীষণ ভালো লাগে, বিট নুন দিয়ে বানিয়েছি তো খুব সুন্দর লাগে খেতে, দারুণ লাগে। তো মাঝে মাঝে আমি সপ্তাহে 2-3 দিন বানাই আমি ওইটা। তারপরে দেখো ওটা ঘর ঝাঁট টাট দিয়ে মুছে আর স্নান টান করে নিয়েছি।
আমি বললাম আমার জন্য কটা নিয়ে আসিস, তুই সব শেষ করে দিলি পকোড়া বিফ আর ফিশ ফ্রাইগুলো। উঠে পড়ো।
এই যে ওকে ডেকে তুলেছি, ও বিছানায় পড়ে যাবে বলে এই যে এখানে টেবিলের উপরে দিয়ে দিয়েছি, এই খাচ্ছে। তারপরে আমি এই যে স্নান টান করে চলে এসেছি। সে বৃহস্পতিবার দিনে শ্যাম্পু করবো না, কিন্তু বিয়ে বাড়িতে গেছিলাম বলে তাই।
তো আমি এখন একটা শাড়ি পরে নিয়েছি, লাল শাড়ি, আর কোন বিছানার চাদর আছে আমার কাছে, তো আমি এটার মধ্যে যে কোনো একটা চাদর নিয়ে যাব।
তারপরে একটা শাড়ি পরে নিয়েছি, বৃহস্পতিবার ছিল, পুজো টুজো দিয়ে দিয়েছি। মানে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে জামা কাপড় কেচে নিয়ে স্নান টান করে মেয়েকে তুলে মেয়েকে ব্রাশ
আর এই যে সবে পুজো করলাম, আমার তো ফোন ধরার মতন কেউ নেই, ওরা সব বেরিয়ে গেছে।
মানে খেয়ে দিয়ে এই যে পুজো করে দিলাম।
তারপর দেখো ওই তিনটে চাদর আমার কাছে ছিল, একটা চাদর দিয়েছি আমি।
গিয়ে রান্না বান্না করতে হবে, জানি না, ননদ চলে গেছে।
আর তারপরে
আমি শাশুড়ি ননদকে বলে দিয়েছি যে আজকের দিনটা একটু করতে, মানে তরকারি আমি কালকে রাত্রে কেটে দিয়েছি সবজি, শুধু আলুটা কাটিনি, কেন আলুটা কালো হয়ে যাবে তার জন্যে। যে ভাজাটা আর এগুলো করতে আমি মেয়েকে গিয়ে খাওয়াবো, এত দেরি করছে শুধু শরবতটা খেতেই সকালে এত দেরি করছে, তাই জন্য আমি বলেছি, জানি না কি করবে। তো এবারে আমরা ওখানে বেরিয়ে যাব।
তারপরে মেয়ে ফিনিশ করে দিয়েছে, ব্রাশ করেছিল সরি। তারপর ওকে গিয়ে ছাদের উপরে ভাত খাওয়াচ্ছিলাম। ও কোনো দিন ভাত খেতে চায় না, মুখ নাড়ে না, এক টাইম ভাত খাবে, নাহলে রাত্রে ভাত খাবে একগাল। কিন্তু এই যে নিচটায় আমাদের দেখাচ্ছে, ওই যে ওদের ওপরেই একদম ওদের গৃহপ্রবেশ হবে। তো এই যে আমাদের ছাদটাও একটু দেখিয়ে দিলাম। এই যে এইটুকুটা আলু ভাজা দিয়ে ডিম সেদ্ধ দিয়ে খাওয়া যায়। তারপরে শাশুড়ি একে বলেছিলাম আনাজ কেটে রাখতে, কেটে রেখেছে, আর ভাজাটা বসিয়েছিল, ভাজাটা ঘেঁটে গেছে। আমি আবার ডাল বসালাম। এই যে দেখো আমাদের দোকানে ডাল তরকারিটা বসিয়েছি, আর আমাদের দোকানে যে ডাল তরকারি এগুলো সব আমি করলাম, ভাজাটা শুধু করলো। আর ডিম টিম এই যে হচ্ছে মাছ
ইনি হচ্ছে পিসি শাশুড়ি, আমার ভিডিও দেখে, এনার মেয়েও দেখে, লাইক করে, সাবস্ক্রাইব করে। এরকম করো, হাই করো।
তো মাছ আর ডিম করে নিলাম। তারপরে এগুলো রান্না হয়ে যেতে খাবার গুছিয়ে দিয়ে এই যে মেয়েকে স্নান টান করিয়ে আবার জামা কাপড় পরে ছাদের উপরে ঘুরে এই যে খাবারগুলো গুছোবো বলে তো দেখাচ্ছি। তারপরে খাবার টাবার গুছিয়ে তারপরে যে সে একটু লিপস্টিক লাগিয়ে নিলাম। তো এই যে আমার শাশুড়ির হাতে মিষ্টিটা আর চাদর আছে, এরা সবাই যাবে। তো আমরা এই যে চলে গেছি ছাদের উপরে। আমার রোজ প্রচুর কাজ, ওটা আমি দেখাতে পারিনি সত্যি কথা, কি বলবো, কেউ নেই ফোনটা ধরার মতো। তো নারায়ণ পুজো হচ্ছে এখানে। তো দেখি একটা রুম, এটা ডাইনিং, আর এখানে একটা রুম, আর কিচেনটা আছে আমি দেখাইনি, কিন্তু সত্যি খুব বড় বড়, এত রোদ কিন্তু কারেন্ট নেই কত। আর এধারে সিঁড়িতে উঠে জায়গায় এই যে ওখানে ছিল না বলে ছাদেই নিয়ে যাচ্ছিলো, তো ছাদেই ক্যাপিসের হাতে দিয়ে দিল। আর এখানে এই যে আমার জাটা ওই যে ওধারে বসেছে ভাসুর জা, আর এখানে একটা ভক্তর মধ্যে আছে শাশুড়ি, আর এধারে আমরা বসেছি। তার ভেজিটেবল চপ দিয়ে দিল, স্যালাড দিয়ে দিল, পোলাও, পনিরের তরকারি ছিল, ফুলকপি আলু। তো এটা হচ্ছে আমাদের বাড়ি, ফুলকপি আলুর তরকারি, পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি। তারপরে দেখো খেয়ে দিয়ে আমরা চলে এসেছিলাম বাড়িতে। এই যে সব জিনিসপত্র এগুলো আমার বর পড়বে, মেয়ে, আমি। তারপরে বিকেলবেলা দোকানে চলে আসলাম। এই যে রুটি তরকারি, রুটি করলাম, তরকারি আরও করলাম।
তো তারপরে সবাই কাজে ব্যস্ত, কে ফোনটা ধরবে, তাই আমি যতটা পারি ততটা চেষ্টা করি। আর আমার একদম সময় নেই রাত্রেবেলা। তো দেখো রুটি হচ্ছে, ঠান্ডা লেগেছে। আমি বেশ শুক্রবার দিনে রাত্রে ভয় দিচ্ছি, তো আমার ঠান্ডা লেগেছে আইসক্রিমটা খেয়ে। তো রুটি বেললাম, রুটি দিচ্ছি। বেশিক্ষণ আমি করিনি, আমি তরকারি পাতিগুলো করে রেখে দিয়ে,
তো বন্ধুরা, আমাকে ভুলে দেখো।
তরকারি পাতিগুলো করে রুটি দিয়ে, আর ওদিকে আমাদের এগরোল চাউমিন এদিকে হয়, একটা দাদা আছে। তো ডিম দিয়ে তড়কা করবো, তাই ডিমটা আগে ভেজে নিচ্ছে। আদা রসুন পেস্ট করে রেখেছে যেমন ননদ।
তো এখন আমরা রেডি হচ্ছি, আর দোকানের এখনও হয়নি সব, মানে কি বলবো, দোকানটা বন্ধ দিলেও হবে না।
আর
তো আমার মেয়েকে এই জামাটা পরিয়েছি, কেমন লাগছে? দাঁড়া মামা, দাঁড়া, ও ঠান্ডা লাগছে, ও ঘুমিয়ে পড়েছিল, মুখ তোলো। এই যে জামাটা পরিয়েছি, পাগড়ি। তো ওকে রেডি করাচ্ছি, তারপর আমি রেডি হব। ও ঘুমিয়েছিল, দুপুরবেলা ঘুমায়নি, পাজি কোথাকার। তুমি করো,
তো হ্যালো বন্ধুরা,
দাঁড়িয়ে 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 করো খাটের উপরে,
মা এখন সাজুগুজ করছে। আমার সাজগোজ করা হয়ে গেছে। তো আমাকে দেখবেন, আমাকে দেখতে পাচ্ছে না? ওই যে আয়নায় আছে না, আমি ওই যে দেখতে পাচ্ছেন এবার? তো দেখুন পুরো ফ্ল্যাগটা, ওই দেখুন, দেখাচ্ছে নয় ভুরু।
বন্ধ করে দাও।
টাটা।
তো বিয়ে বাড়ি হচ্ছে, একটু তো সাজবই বলো, আর তো সাজা হয় না, সারাদিন খালি কাজ আর কাজ, প্রচুর কাজ দেখানো হয়নি। তারপরে আমরা গেলাম, 10টা বেজে গেছে। তো দোকানে রুটি করছিল আমার, আমি তো তাড়াতাড়ি দেরি হবে সাজতে, তাই জন্য তাড়াতাড়ি সেজে নিয়েছি। তারপরে এই যে আমরা চলে গেলাম। তারপরে এই যে আমার মেয়ে আর আমার বাড়ির আমার কর্তামশাই। তারপরে ও ফোন ভিডিও ধরতে চায় না, আমি বললাম একটু ধরে দাও। তো ও একটু অল্পই একটু ভিডিও ধরে দিল, বেশিক্ষণ ধরে দিতে বিরক্তি করে।
তাই লোক থাকলে ধরতে চায় না। তারপরে এই যে বউ ওই দূরে দাঁড়িয়ে আছে, বসে আছে। আর আমরা যে ওষুধ মানে যিনি ডেকেছিল, আমরা ওখানে সত্যি কাউকে চিনি না। আর ওখানে হচ্ছে আমার মেয়ে পকোড়া খাবে পকোড়া খাবে বলছিল, ও ঘুমিয়েছিল আর কিছু ও খায়নি। সাজতে সাজতে দেরি হয়ে গেছে, 10টা বেজে গিয়েছিলো। এই নিয়ে হচ্ছে আমাদের এখানে দোকানটা আছে বিশুদা, এই যে আলাপ করে দিল বৌমার সঙ্গে, গিফটটা দিয়ে দিলাম। তারপরে ওখানে অনেক কিছু হয়েছিল, এই যে পাস্তা দু রকমের, রায়তা, স্যালাড, দু রকমের পাস্তা। তারপরে দেখো অনেক কিছু ছিল, ছোলে ভটুরা, ছোলা আর চানা মশলা, পাতুরি, ফ্রাইড রাইস আর ফিশ হয়েছিল কালিয়া, আর চিকেন কষা, মাটন কষা, চাটনি, পাঁপড়, আইসক্রিম, মিষ্টি। তারপরে আমি চাটনি পাঁপড় নিইনি, দুটো মিষ্টি নিয়েছি আর আইসক্রিম নিয়েছি। আমার মিষ্টি খেতে ভালো লাগে না, তো তাই। তারপরে একটা পান নিয়ে, আমার মেয়েও বেশি খেলো না, একটুখানি খেলো 10টার সময়। তারপরে 11টা, 11:30টার সময় খেয়ে টেয়ে দিয়ে, এই যে আমিও পান কোনো দিন খাইনি, আমার ভালো লাগছে না তাই তো খেয়ে নিয়েছি। পানটা সত্যি খেতে ভালো ছিল। তারপরে আমার টুথপিক লাগে না, তাই ফেলে দিলাম। তো বাড়িতে চলে আসলাম। তারপরে দেখো রাত্রি 12টা, এই যে 22 বাজে। তো প্লিজ পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, সাবস্ক্রাইব করবে আর অবশ্যই কমেন্ট করে বলবে।